Good morning. আজকে একটা সানডে, আর আজকে সারাদিন কি কি করব আপনাদের এই ব্লগটায় দেখাবো। খুব গরম পড়েছে, কিন্তু এর মধ্যে কাজ তো চালিয়ে যেতেই হবে। তো আমার নাচের ক্লাসও আছে, সেগুলো করব। আর এখন ব্রেকফাস্ট খেতে যাচ্ছি। তো ব্রেকফাস্টে আজকে আমাদের লুচি তরকারি হয়েছে। আর এরপরে আমার স্টুডেন্টরা আসবে, তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। আর এই যে ব্রেকফাস্টে আছে লুচি আলু ভাজা আর একটা তরকারি, বাট আমি খাচ্ছি লুচি আলু ভাজা। এতক্ষণ আমার নাচের ক্লাস চলছিল, এবার ওদেরকে আবার আমি পৌঁছতে যাচ্ছি, আমি আর সায়ন মিলে। আর যাওয়ার পথে কোল্ড ড্রিঙ্কস আর চিপস খাওয়া হবে। বিয়াস, তোকে দেখা যাচ্ছে না, কিছু বলতে চাস তোরা?
সবসময় আমি এরকম করে
আমরা এখন থামস আপ আর চিপস পার্টি আমরা এখন থামস আপ আর চিপস পার্টি করব।
জোরে বল।
পার্টি করব গাড়ির মধ্যে।
দেখা।
প্রচন্ড গরম, আর আমরা সবাই আবার একসঙ্গে এসে গেছি। হ্যাঁ, মানে শীতকাল, গরমকাল, বর্ষাকাল যেটা বলছিলাম, সবকালে আমরা কেসি দাসের
না,
সবকালেই আমাদের পাবে।
কেসি দাসের ছাতার মতন আমরা সবসময় অ্যাভেলেবেল। তো আমরা এখন আবার যাচ্ছি স্নেহার বিয়াসকে নামাতে।
Please fasten your seatbelt.
স্নেহার বিয়াস কি করে আমরা আপনারা অনেকেই জানেন না, কিন্তু আমরা সবসময় ওদের নামাতে যাই।
সবাই জানে ওরা আমার স্টুডেন্ট নাচ করে, যারা আমার ব্লগ দেখে। এই জাস্ট চান করে বেরোলাম। আজকে শ্যাম্পু করেছি, তাই অনেকটা টাইম লাগলো। এত বড় চুলটা শ্যাম্পু করতে টাইম লাগে আমার। এবার লাঞ্চ করতে যাব, আর চলুন আপনাদের দেখাই আজকে লাঞ্চে কি কি আছে। আজকের লাঞ্চে আছে ভাত, টকের ডাল, আলু ভাজা, মাছ ভাজা, পনিরের তরকারি। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর আজকে আমরা ডিসাইড করলাম তরমুজের জুস খাবো। যা গরম পড়েছে, তো তরমুজের জুস খাওয়ার জন্য প্রথমে তরমুজগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে, আর ভেতরের সব বিচি ছাড়িয়ে নিতে হবে, না হলে জুসটা খেতে ভালো লাগবে না। এরপরে একটা মিক্সার গ্রাইন্ডারে পিস করা তরমুজগুলো দিয়ে দিতে হবে, আর তারপরে দিতে হবে পরিমাণ মতন জল। আপনারা যতটা তরমুজ নেবেন সেই হিসাবে পরিমাণ মতন জল, বরফ সব দেবেন। এই দেখুন, এবার দিয়ে দেব কটা বরফ আর হাফ চামচ বিট নুন। এরপরে দেব হাফ চামচ চিনি।
আর তারপরে দেব হাফ চামচ লেবুর রস। এবার সব কটাকে মিক্সারে ভালো করে মিক্সড করে নেব। আপনারা কিন্তু যতটা তরমুজ নেবেন সেই হিসাবেই পরিমাণ মতন সব জিনিসগুলো দেবেন, তবেই খেতে টেস্টি হবে। এরপরে মিক্সড করে নেওয়ার পরে দেখুন কি সুন্দর দেখতে হচ্ছে জিনিসটা। এই যে জুসটা এইরকম দেখতে হবে। এবার একটা জারে পুরো জুসটাকে আমি ঢেলে দেব। আপনারা চাইলে এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকতেও পারেন, বাট আমার watermelon পাল্প খেতে ভালোই লাগে, তাই আমি আর ছাঁকিনি। এতে আপনারা মিন্ট লিভও ইউজ করতে পারেন। এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, কি সুন্দর রংটা এসেছে। আপনারা প্লিজ ট্রাই করবেন বাড়িতে।
অসাধারণ হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খান প্লিজ, খুব ভালো খেতে হয়েছে, গরমে খুব শান্তি পাবেন এটা খেয়ে।
আর এখন আমরা একটু বেরিয়েছি, বিকেলবেলা একটু নিউ টাউনে ঘুরবো, তারপরে লোকনাথ বাবার মন্দিরে যাব। তো আপনাদের সাথে যতটা পারি শেয়ার করব। এখন আমরা চলে এসেছি বিশ্ব bangla গেটের ঠিক উল্টো দিকের দোকানগুলোয়। এখানে আমরা মাঝে মাঝেই আসি, আমার অন্য ব্লগেও আছে। তো এখানে এলেই এই ডগগুলোকে আমরা খাওয়াই। আজকে বেশি কিছু খাবো না, কারণ প্রচণ্ড গরম। ওই চা খাবো, আর তার সাথে সায়ন একটা ম্যাগি অর্ডার দিয়েছে, তো সেটাই ও খাবে, আমি আর কিছু খাবো না। এই যে এই ম্যাগিটা অর্ডার দেওয়া হয়েছে, ব্যাস এটা খেয়ে আমরা চলে যাব। আর এখন আমরা চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। ভেতরে তো ভিডিও করতে দেবে না, যতটা পারি আপনাদের ভিডিও করে দেখাবো। আমরা যখনই লোকনাথ বাবার মন্দিরে আসি আমরা এই দিদার থেকেই সব কিনি। আমরা এখন কিনে নেব ফুল, তারপর হচ্ছে প্যাড়া আর ধূপকাঠি, যা যা দেওয়ার দিদা দিয়ে একটা প্যাকেট করে দেবে। মন্দিরে ঢোকার আগে এখান থেকে টোকেন দিয়ে দেয় প্রসাদের জন্য, তাহলে পরে প্রসাদটা পেতে কোনো প্রবলেম হয় না। আর আপনাদের তো একটা কথা আমি প্রথমে বলতেই ভুলে গেছি, এই লোকনাথ বাবার মন্দির আপনারা হয়তো অনেকেই জানেন, বা যারা জানেন না তাদের জন্য বলছি, এই মন্দিরটি তেঘরিয়ায় অবস্থিত।
মন্দিরের ভেতরে ফটোগ্রাফি করার নিষেধাজ্ঞা আছে, তাই জন্য বাইরে থেকে চেষ্টা করলাম যতখানি সম্ভব ফটোগ্রাফি করে আপনাদেরকে দেখানোর। এখানের জায়গাটা বেশ বড়, আর বাইরে আপনারা যদি চান lokenathbaba, অনুকূল ঠাকুর থেকে শুরু করে মহাদেবের বিভিন্ন ছোট ছোট মূর্তি বা ছবি, লকেট কিনতে পারেন।
আমাদের কয়েকটা বাড়িতে বা পকেটে রাখার জন্য ছবির প্রয়োজন ছিল, তাই lokenathbabaর চার পাঁচটি ছবি কিনলাম পরিবারের জন্য। আর সেখান থেকে আজকে চলে এলাম সল্ট লেকে সারাং দোকানটা। সারাং দোকান খুব বিখ্যাত শাড়ির জন্য। সারাং হয়তো আপনারা অনেকেই নাম শুনেছেন। আমরা চলে এলাম কারণ কালকে হচ্ছে একটা বিশেষ দিন, মধুমন্তীর মায়ের জন্মদিন। এখানকার শাড়ির কালেকশন কিন্তু খুব ভালো। আমরা দুর্গাপুজো থেকে শুরু করে বিভিন্ন সময় এখানে আসি মধুমন্তী আমাদের পরিবারের আত্মীয় স্বজনদের শাড়ি কিনতে। আর মধুমন্তীর এখানকার শাড়ি বিশেষ পছন্দ। বেশ কয়েকটি শাড়ি দেখালেন, কিন্তু তার মধ্যে এই যে শাড়িটি এক্ষুনি দেখতে পাচ্ছেন, এটি আমরা ওর মায়ের জন্য ঠিক করলাম।
বাড়ি ফিরে একটু রেস্ট নিলাম। এইবার খাবার গরম করতে যাব, দিয়ে ডিনার করবো। যে ডিনারে একদম একটা পদ রান্না করানো হয়েছে, because খাবারের যে রান্নার মাসি তারও রান্না করতে প্রবলেম হচ্ছে। তো চলুন দেখাই কি আছে। আজকে ডিনারে আছে ফ্রাইড রাইস, চিকেন কারি আর আমের চাটনি। এ দেখুন নাদুস কোথায় উঠে বসেছে, ও আলমারির ওপরে উঠে বসেছে, because A C থেকে ডিরেক্ট হাওয়াটাও ওখানে যাচ্ছে, ওটা বেস্ট প্লেস।
ওটা হচ্ছে বেস্ট পজিশন, মানে পাহাড়ের মতন একটা ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এর জন্য ওখানে উঠে বসে আছে। আমার ক্যাট প্রচণ্ড এসি পাগল, ও এসি না ছাড়া থাকতে পারে না। অনেক বেড়ালদের হয় যে যারা এসিতে থাকতে পারে না, নিমোনিয়া হয়ে যায়, কিন্তু ও এসি না ছাড়া থাকতে পারে না। আপনাদের তো আগেও দেখিয়েছি, একটু এসি বন্ধ করলে মাটিতে গিয়ে শুয়ে থাকে। আর এই ডিনার করে ফিরলাম। আপনারা হয়তো ভাবছেন যে আমি কেন সিম্পল মেনু বললাম। আমাদের অ্যাকচুয়ালি চারজন ফ্যামিলি মেম্বার, তো অনেক রকম রান্না হয়। আমি আর সায়ন একরকম খাই, আমার শ্বশুরমশাই একরকম খান, জেঠু সায়নের জেঠু আরেক রকম খায়, তো চার পাঁচ রকমের রান্না হয়। কিন্তু আজকে যেহেতু খুব গরম, তো মাসিকে বলা হয়েছে একটা চিকেন কারি করে দিতে হালকা করে, আর একটু ফ্রাইড রাইস করে দিতে। না হলে রুটি করতে হতো, আরও ভেজ তরকারি, একটা প্রোটিন, এইসবের জন্য একটা সিম্পল রান্না দিয়ে, যাতে মাসির বেশি কষ্ট না হয় রান্নার মাসির, এর জন্য আমরা সিম এই এক রকম একটা পদ খেলাম। না হলে আমরা খুব একটা একটা মানে দু তিন রকম পদ আমরা খাই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে। Good night.